উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রেজাল্ট আশানুরূপ না হলে আরটিআই কিভাবে করবে সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে তোমাদের দেখাবো। শুধু থিওরিটিক্যালি বলবো না, একদম প্র্যাকটিক্যালি স্ট্যাম্প পেপারে অ্যাপ্লিকেশন এবং মডেল লিগ্যাল যে ফরম্যাট হবে অ্যাপ্লিকেশানে সেটাও তোমাদের প্রোভাইড করে দেবো, বুঝিয়ে দেবো কোথায় কি লিখতে হবে এবং এটার সাথে কি কি ডকুমেন্টস দিতে হবে, কিভাবে তোমরা কাউন্সিলের অফিসে জমা করবে বা পাঠাতে পারবে, সম্পূর্ণ একদম স্টেপ বাই স্টেপ গাইড, যাতে একজন স্টুডেন্টও তোমরা বুঝতে পারো এবং তোমার বাবা বা মাকেও যদি ভিডিওটা দেখাও তারাও সহজে বুঝতে পারবেন এই বিষয়টা সম্পূর্ণ কি লাভ, কি ক্ষতি, কি প্রসেস এবং তোমাদের আলটিমেটলি কি বেনিফিট হবে। এটা একটা লিগ্যাল প্রসিডিওর হওয়ার কারণে অনেকে হয়তো এগোতে চায় না বা এটা নিয়ে অতটা আত্মবিশ্বাসী হয় না, কিন্তু আমি বলে দিই এটা একটা সিম্পল আমাদের rights, right to information act two thousand ফাইভের আন্ডারে আমরা যে কোনো পাবলিক গভর্নিং বডির কাছ থেকে ইনফরমেশান জানতে পারি, আমাদের ইনফরমেশানও জানতে পারি, সেই পাবলিক বডিরও ইনফরমেশান জানতে পারি। এটা যেহেতু W B C H S E West Bengal Council of Higher Secondary Education, এটা একটা পাবলিক বডি, গভর্নিং বডি, তো সেখান থেকে আমরা আমাদের নিজেদের ইনফরমেশান যেটা আমরা পরীক্ষা দিয়েছি সেই পরীক্ষার এভালুয়েটেড পেপার, OMR sheet, উত্তরপত্র, এই সমস্ত কিছু বিষয় আমরা কিন্তু জানতে পারি, অ্যাপ্লাই করতে পারি। তো এইটারই অ্যাপ্লিকেশন প্রসেসটাই সিম্পলভাবে তোমরা আরটিআই বলতে পারো, যে অ্যাপ্লিকেশন করবে তারপরে ইনফরমেশান বা তথ্য বা যে ডকুমেন্টটা কাউন্সিল তোমাকে জানাবে, সেটা দুরকমভাবে জানাতে পারে। একটা তোমার বাড়িতে সেই ডকুমেন্টের স্ক্যান কপি বা ফটোকপি পাঠাতে হতে পারে, সেটার ফিস হিসাবে তোমাকে চালান একটা পেমেন্ট করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে তোমাকে কাউন্সিল অফিসে ডাকতে পারে উইথ তোমার লিগ্যাল গার্জেন বা যিনি রয়েছেন, তোমরা সবাই মিলে গিয়ে সেই ডকুমেন্ট বা সেই তথ্যটা দেখতে বা জানতে পারো। ব্যাস, that's simple একটা প্রসেস। এরপরে এই আরটিআই অ্যাক্টের আন্ডারে বলা রয়েছে তোমাদেরকে দশ টাকার কোর্ট ফি পেমেন্ট করতে হবে। এবার কোর্ট ফি পেমেন্ট করার দুটো প্রসেস রয়েছে। একটা হচ্ছে এই যে স্ট্যাম্প পেপার, এটা দশ টাকা স্ট্যাম্প পেপার নয়, এটা একশো টাকা স্ট্যাম্প পেপার। আমাদের এখানে আমি অনেক খুঁজেছি দশ টাকা স্ট্যাম্প পেপার আর নাই, মানে নেই বলছে মানে নেই, বিক্রিও নেই আর ওদের কাছেও নেই। তো সেই হিসাবে আমাকে একশো টাকা স্ট্যাম্প পেপারটাই নিতে হয়েছে। তোমাদের ওখানে দশ টাকা স্ট্যাম্প পেপার থাকলে দশ টাকা নেবে, আর যদি দশ টাকা না পাও কুড়ি টাকার পাওয়া যায়, পঞ্চাশ টাকার পাওয়া যায়, যে কোনো একটা নিয়ে নাও। আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এটা কিনেছি, একশো টাকা দিয়েই কিনেছি, যাতে তোমাদের দেখাতে বোঝাতে সুবিধা হয়। তো এই একশো টাকা স্ট্যাম্প পেপার একটাই কিনবে এবং এর সাথে একটা অ্যাডিশনাল পেপার কিনবে, মানে এই পেপারটাই সেম কিন্তু সেটাতে স্ট্যাম্পটা থাকবে না, কারণ এক পাতায় তো আর অ্যাপ্লিকেশনটা ধরবে না। তো সেক্ষেত্রে তোমাদেরকে আরও এক পাতা দু পাতা কিনে নিতে হবে। তো সেটা ওই পাঁচ টাকা দশ টাকা দাম, ওটার জন্য এমন কোনো টাকা লাগে না। জাস্ট এই সেম কালার টাইপেরই হয়, বা তোমরা এ ফোর এর সাথে দিলে একটা কিরকম লাগবে না, তো এই ধরনেরই কাগজ তোমরা পাঁচ টাকা করে ওর সাথে একটা বা দুটো কিনে নিও, that's it. ওইটাই তোমাদের খরচা, আর কোনো খরচা নেই। আর একটা অ্যাপ্লিকেশনের প্রসেস হতে পারে কোর্ট ফি পেমেন্টের। তোমরা নর্মাল এ ফোর পেজেই অ্যাপ্লিকেশনটা করবে, সম্পূর্ণ যে অ্যাপ্লিকেশন হবে এ ফোর পেজের মাধ্যমে হবে এবং ওখানে তোমাদের দশ টাকার কোর্ট স্ট্যাম্প ডিউটি লাগবে। যেমন আমাদের ডাক টিকিট, হয়তো তোমরা জানো কিনা জানি না, ডাক টিকিট আগে চিঠি পাঠানোর জন্য লাগছে, এখন তো সবকিছু ডিজিটাল হয়ে গেছে।
তো ডাক টিকিট যেমন পোস্ট অফিসে দু টাকা তিন টাকা পাঁচ টাকায় কিনতে হতো, এই একইভাবে কোর্ট স্ট্যাম্প পাওয়া যায়, সেটা দশ টাকা কুড়ি টাকা এরকম কেনা যায়। তো ওইটাকে কিনে তাহলে তোমার এই এ ফোর পেজে তুমি অ্যাপ্লিকেশন করবে, তারই ওপরের দিকে বাঁ দিকে বা ডান দিকে, বাঁ দিকে ডান দিকে তো পাবে না, বা সরি বাঁ দিকে তো পাবে না, বাঁ দিকে অ্যাপ্লিকেশন থাকবে, তো ডান দিকে এখানে চিপকে নিলেই তোমার ওটা একটা লিগ্যাল ডকুমেন্ট হয়ে যায়। তো সেইটাও তোমরা করতে পারো, বাট ইজি হবে তোমরা যদি স্ট্যাম্প পেপারে অ্যাপ্লিকেশন করো, এটাও কোনো অসুবিধা নেই, এটা বেস্ট হবে। আদারওয়াইজ তোমরা ওরকম স্ট্যাম্প ডিউটিও কালেক্ট করে নিয়ে এ ফোর পেপারে অ্যাপ্লিকেশন করে ওটা ওখানে চিটিয়ে দিতে পারো। এই হচ্ছে প্রসেস। এবার এর সাথে কি কি ডকুমেন্ট লাগবে, তোমার তিনটে ডকুমেন্ট এর সাথে লাগবে। এর কি কোনো স্কুলের পারমিশন লাগবে বা এরকম কোনো কিছু না, তোমারই ডকুমেন্ট লাগবে তিনটে। একটা হচ্ছে তোমার এর যে অ্যাডমিট কার্ডটা তোমার পরীক্ষার সময় দিয়েছিলে, এই অ্যাডমিট কার্ডটা লাগবে। তোমরা যে কাউন্সিলের আন্ডারে স্টুডেন্ট সেটার জন্য তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা লাগবে, এবং এই যে লাস্ট পরীক্ষাটা গেল তার একটা মার্কশিটের ফটোকপি লাগবে। মার্কশিটের ফটোকপি মানে তোমরা যে অনলাইন পোর্টাল থেকে ডাউনলোড করছো ওটা হলে হবে না, স্কুলের কাছে তোমাদের মার্কশিট গেছে, যদি কোনো স্কুল দিয়ে না থাকে তোমাদের কাছে আশা করছি তোমরা পেয়ে গেছো, যদি কোনো স্কুল এখনো না দিয়ে থাকে স্কুল থেকে ওটা কালেক্ট করে নেবে, দেন ওইটার ফটোকপি এটার সাথে পাঠাতে হবে। এই তিনটে ডকুমেন্ট পাঠালেই হবে, তার সঙ্গে অ্যাপ্লিকেশনটা, অ্যাড্রেস কি থাকবে, কি অ্যাপ্লিকেশনের ফরম্যাট থাকবে, কি হবে, সব কিছু আমি তোমাদেরকে একদম লাইভ ল্যাপটপে দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। প্রপার ফরম্যাট তোমরা নিজেরাই বুঝে নিয়ে বুঝতে পারো। তোমরা ধরো কেউ একটাতে আরটিআই করবে, কেউ দুটোতে আরটিআই করবে, কেউ তিনটেতে আরটিআই করবে, সম্পূর্ণ প্রসেসটা আমি তোমাদের বলে দেবো পেপার ওয়াইজ কিভাবে কি হচ্ছে কি, একদম আমি একদম প্রপার ফরম্যাট সহজ ফরম্যাট দিয়ে দিয়েছি, তোমরাও বুঝতে পারবে এবং যিনি মানে যে দপ্তরে আরটিআই করছো WBCHSE ওনাদেরও বুঝতে বা পাঠাতে কোনো রকম অসুবিধা হবে না। তো এই হলো proforma for application for R T I, একদম কমপ্লিট লিগ্যাল ফরম্যাট রেডি করে দিয়েছি তোমাদের জন্য। এটা তোমাদেরকে পিডিএফ হিসাবেও প্রোভাইড করে দেবো, কিন্তু তার আগে তোমাদেরকে এইটা জানতে হবে যে কোথায় কি লিখতে হবে, কোনটার কি মানে এবং কোনটা তোমার জন্য সুটেবল, মানে তোমাকে কোনটা, ধরো তুমি কোন একটা একটা সাবজেক্টে চাইছো, তিনটে সাবজেক্টে চাইছো, তো সেই হিসাবে সেই জায়গাটা কিভাবে কাস্টমাইজ করবে, কোনটা লিখবে কোনটা লিখবে না। সবার প্রথমে এই যে ফরম্যাট, এই যে অ্যাপ্লিকেশনের ফরম্যাট, এই যে অ্যাড্রেসটা, এটা ডাইরেক্টলি তোমরা কাউন্সিল অফিসিয়াল ওয়েবসাইটের অনুযায়ী West Bengal Council of Higher Secondary Education যে মেন অফিস, আমরা সেই মেন অফিসে ডাইরেক্ট আরটিআইয়ের জন্য ফাইল করবো, অ্যাপ্লিকেশন করবো। রিজিওনাল অফিসগুলো রয়েছে, কিন্তু আমরা রিজিওনাল অফিসে করবো না, যেহেতু ওএমআর শিটে পরীক্ষা হয়েছে, ডাইরেক্ট কাউন্সিলের হেড অফিসে সমস্ত কিছু স্টোর বা সমস্ত কিছু ডকুমেন্টেশন আছে, আমরা কাউন্সিলের হেড অফিসেই সরাসরি কিন্তু এই আরটিআইটা করছি। তো সবার প্রথমে এই অ্যাড্রেসটা তোমরা অ্যাজ it is থাকবে, তোমাদের সকলের জন্যই সেম থাকবে। The State Public Information Officer, Assistant Secretary Law, W B C H S E, Vidyasagar Bhavan, Kolkata seven triple zero nine one. এখানে তোমরা এই সল্ট লেক করুণাময়ী এই সম্পূর্ণ অ্যাড্রেসটাও লিখতে পারো। এটা যেটা রয়েছে যে সল্ট লেক করুণাময়ী Kolkata seven triple zero nine one, এটা একটু মানে শর্ট ফর্ম করা রয়েছে, তোমরা কিন্তু পুরোটা চাইলেও লিখতে পারো। আর যখন স্পিড পোস্টের অ্যাড্রেসটা লিখবে তখন কিন্তু এই টোটাল অ্যাড্রেসটাই লিখবে তোমরা, একদম প্রপারলি টু দিয়ে খামের ওপরে প্রপার অ্যাড্রেসটা লিখবে। চলো এরপর নেক্সট, এই সাবজেক্টটাও অ্যাজ it is তোমাদের সেম থাকবে, request for certified copy of my evaluated O M R sheet and model answer key. তুমি কিভাবে বুঝতে পারবে যে তোমার ওএমআর শিট মানে ঠিক গেছে না ভুল গেছে? তো তোমার ওএমআর শিটটাও দেখতে হবে এবং সেটার মডেল অ্যান্সার কি সেটাও দেখতে হবে, তবে তুমি বুঝতে পারবে যে কোন ভিত্তিতে তোমার এভালুয়েটেড হয়েছে। কেউ চাইলে শুধু ওএমআর শিটটাও দেখতে পারো, কিন্তু তার তো লাভ হবে না, কারণ মাল্টিপল সেটে পরীক্ষা হয়েছে, তো ওই সেটের জন্য ওই ওএমআর বুকলেট নাম্বারের জন্য কোনটা সার্টিফাইড অ্যান্সার কি সেইটাও যেন আমাদেরকে পাঠানো হয়, এইটা হচ্ছে সাবজেক্ট। তারপরে স্যার বা madam, I appeared in the higher secondary examination semester three conducted by West Bengal Council of Higher Secondary Education, এবং আমি এই ফলোয়িং ইনফরমেশানগুলো পেতে চাই under Right to Information Act two thousand five. ব্যাস, এরপরে এই সেকশনটাতে তোমাদের নিজেদের সমস্ত ডিটেলস থাকবে। প্রথমে নেম অফ the examination এটাই থাকবে, রোল নাম্বার তোমাদের অ্যাডমিটের যে রোল নাম্বার আছে, কেউ স্কুলের রোল নাম্বার কিন্তু এখানে কিছু হবে না, একদম অ্যাডমিটের যে রোল নাম্বার সেটা দেবে, রেজিস্ট্রেশন নাম্বার রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী দেবে, নেম অফ the student ক্যাপিটালে একদম যার যেরকম নাম, first name, middle name, last name যেভাবে রয়েছে সেটা লিখবে, নেম অফ the school স্কুলের নাম লিখবে এবং স্কুলের কোড লিখবে। স্কুলের কোডও তোমরা অ্যাডমিটে পেয়ে যাবে, স্কুলের নাম, স্কুলের কোড সব কিছু অ্যাডমিটে রয়েছে। ব্যাস, এরপরে ইনফরমেশান রিকোয়েস্টেড, এই জায়গাটাতে তোমরা যটা পেপারের জন্য করতে চাইছো তটাই দেবে। এই যে দেখো A B C D E F ছটা করে যেহেতু আমাদের সাবজেক্ট থাকে তাই এখানে ছটাই করে দেওয়া রয়েছে, কিন্তু তোমাদের সেই হিসাবে কিন্তু ছটা নয়, তোমরা যটাই করতে চাও, কেউ যদি একটাই করতে চাও, ধরো ফিজিক্সে করতে চাও সে শুধু ফিজিক্সই করবে, কেউ ধরো কেমিস্ট্রি করতে চাও সে কেমিস্ট্রি করবে, কেউ ফিলোজফি করতে চাও ফিলোজফি করবে। তুমি চাইলে মাল্টিপল করতে পারো, ধরো ইংরেজিও করবে ফিলোজফিও করবে, সেই হিসাবে তখন এ বি দুটোই থাকবে। সবার প্রথমে এই নেম অফ the subject যেটা রয়েছে এই এ সেকশনের পর এখানে তোমাদের সাবজেক্টের পুরো নামটা লিখবে, ফিলোজফি, এবং পেপার বুকলেট সিরিয়াল নাম্বার, তোমার যে কোশ্চেন পেপারে পরীক্ষা হয়েছিল সেটির সিরিয়াল নাম্বারটা এখানে লিখতে হবে। প্রশ্নপত্র তোমাদের আশা করি সকলের কাছেই রয়েছে ফিজিক্যাল কপি, তো সেই ওএমআর বুকলেট নাম্বারটা কিন্তু এখানে লাগবে, তার কারণ না হলে মাল্টিপল সেটে পরীক্ষা হয়েছে, কোন সেটের জন্য তুমি অ্যান্সার কি চাইছো বা এভালুয়েটেড পেপারটা চাইছো এটা কিন্তু তোমাকে দিতে হবে যে আমি এক্সামিনেশনে বসেছিলাম, তো এখানে তোমার সেই ওএমআর বুকলেট নাম্বারটা এখানে দিতে হবে। এরপর যতগুলো সাবজেক্টের দেবে সেগুলো এই হিসাবে অ্যাড হবে। একইভাবে সেকেন্ড যেটা certified copy of model answer sheet, একইভাবে যেটার অ্যান্সার শিটটা চাইছো সেটার এখানে সাবজেক্টের নাম দেবে এবং সেইটার এখানে বুকলেট নাম্বার দেবে। মাল্টিপল পেপার হলে মাল্টিপল পেপার লিখবে, একটা হলে শুধু একটার জন্য তোমরা করতে পারো, কোনো কিন্তু অসুবিধা নেই। তো এই জায়গাটা তোমরা আশা করি বুঝতে পেরেছো যে যটা সাবজেক্ট করবে তটা দেবে এবং সেখানে তোমাদের সেই সাবজেক্ট যেটা কোশ্চেন অ্যান্সারে পরীক্ষা হয়েছে সেই বুকলেট নম্বরটা তোমাকে এখানে দিতে হবে।
এরপরে I am enclosing the prescribed R T I fee of rupees ten, এটা আমি আগেই বলে দিলাম। তোমরা যদি অলরেডি স্ট্যাম্প পেপারে অ্যাপ্লিকেশান করো, দশ টাকা স্ট্যাম্প পেপার মিনিমাম, কুড়ি টাকা দিয়েও করতে পারো, পঞ্চাশ টাকা দিয়েও করতে পারো, কিন্তু যদি দশ টাকা স্ট্যাম্প পেপারে করো বা তার থেকে বেশিতে করো তাহলে আর আলাদা করে কোনো ফি পেমেন্ট করতে হবে না। ওই স্ট্যাম্প পেপারটা যে তুমি কিনছো ওইটাই ফি পেমেন্ট হয়ে গেল। আদারওয়াইজ তোমাকে দশ টাকা স্ট্যাম্প ডিউটি, সেই ডাক টিকিটের মতো স্টিকার টাইপের রয়েছে সেগুলো, এই টাকা যেমন হয় ছোটো টাকা, যে আমাদের খেলনা টাকা হয় ওরকম মতো ছোটো টাইপের রয়েছে, স্ট্যাম্প ডিউটি বলে ওগুলোকে। ওগুলো তোমার এই এ ফোর বা যে পেপারে অ্যাপ্লিকেশান করবে ওখানে এরকম জায়গাটা তোমাকে মারতে হবে, ঠিক আছে। তো এরকম জায়গাতে তোমরা ওটা চিটিয়ে দিতে পারো, তাহলে ওটা তোমার ফিস পেমেন্টের লিগ্যাল ডকুমেন্ট হয়ে গেল। দিয়ে বাকি আছে I am willing to pay the prescribed charges as per W B C H S E norm and will collect the certified copy in person or receive them by post বা ইমেল। এই জায়গাটাতেই যে আরটিআই অ্যাক্ট অনুযায়ী আমার ইনফরমেশানটা আমি জানতে চাইছি ওপরের। এরপর এক্ষেত্রে আমাকে যদি পোস্টে পাঠানো হয়, ইমেলে পাঠানো হয়, যেহেতু অনলাইনও থাকতে পারে, ইমেলেও পাঠাতে পারে, আদারওয়াইজ আমি ইন পার্সন গিয়ে আমাকে যেটা বলা হবে আমি সেটা করব এবং যতটা তাড়াতাড়ি করা হয় সেটাই আমার জন্য ভালো হবে। তো এই বিষয়টা এখানে লেখা রয়েছে, আশা করি বুঝতে পেরেছ। এরপরে এখানে তোমার সম্পূর্ণ ডিটেলস থাকবে এবং এখানে যে অ্যাড্রেস দেবে এটাই তোমার কমিউনিকেশান অ্যাড্রেস থাকবে। এইটা তোমার খামের ওপরেও থাকছে, কিন্তু তা সত্ত্বেও এই অ্যাপ্লিকেশনের ভেতরে যেটা দিচ্ছ এটাই কিন্তু মূল হিসাবে ধরা হবে। এবং যদি তোমাকে অ্যাড্রেসে পাঠাতে হয় সেই অ্যাড্রেসও এখানে পাঠাবে, যদি তোমার ইমেলে পাঠাতে হয় ইমেলে হবে, এবং তোমার সাথে যদি যোগাযোগ করে অফিসের পক্ষ থেকে সেটাও কিন্তু এখানে এই যে অ্যাড্রেস দেবে, এই যে ডিটেলস দেবে এখানে কিন্তু দেবে। এখানে তোমার নিজের ডিটেলস থাকবে, যে অ্যাপ্লিক্যান্ট ডিটেল, আবার এখানে পুরো নাম লিখবে, অ্যাড্রেস একদম আমি এখানে অ্যাড্রেসের জন্য একটা ঘর দিয়েছি, বলে শর্ট অ্যাড্রেস লিখবে না, একদম প্রপার অ্যাড্রেস লিখবে, village, post, police station, district, pin code, এগুলো যেন মাস্ট থাকে। তারপরে email I D, mobile number, date এবং সিগনেচার, তুমি যেদিনে পাঠাবে সেদিনের ডেট আর সিগনেচার নিজের এখানে ফুল সিগনেচার করে দেবে, যেটা তোমার সিগনেচার করে দেবে। এখানে অ্যাটাচমেন্টগুলো দেখো, copy of admit card, copy of registration certificate, marksheet from school R RTI fee rupees ten. এটা তো তোমাদের বলেই দিলাম, এটা জাস্ট আরটিআই ফি, তোমরা স্ট্যাম্প পেপার বা স্ট্যাম্প ডিউটি কিনছো ওটাতেই হয়ে গেল। বাকি এইগুলোকে তোমাকে এই যে অ্যাটেস্টেড বাই এইচ ওয়াই, এটা তোমাদের অলরেডি অ্যাটেস্টেড রয়েছে, যেহেতু অনলাইনে দিচ্ছে, অনলাইনে রেজিস্ট্রেশন দিয়েছে, অনলাইনেই অ্যাডমিট দিয়েছে, তো ওইগুলো অলরেডি তোমাদের অ্যাটেস্টেড কপি, ওইখানে হেডমাস্টার মধ্যে সিগনেচার রয়েছে, তো ওইগুলো জাস্ট জেরক্স কপি তোমরা দিতে পারো, সেলফ অ্যাটেস্টও করতে পারো, আবার মানে হেডমাস্টার মশাই বা হেডমিস্ট্রেসকে দিয়েও অ্যাটেস্টেড করতে পারো, মানে অ্যাটেস্টেড কপি তোমাকে দিতে হবে। আর মার্কশিট এটা তোমরা স্কুল থেকে পাবে, যারা এখনও পাওনি স্কুলে যোগাযোগ করে নিয়ে নিতে পারো যে আমি আরটিআই করবো স্যার, যদি এখনও না দিয়ে থাকে আর দিয়ে দেবেন। এটা কিন্তু অবশ্যই কোনো অনলাইনে স্ক্রিনশট পাঠিয়ে দিও না প্রিন্ট আউট করে, হ্যাঁ এটা কিন্তু প্রপারলি যে কাউন্সিলের মার্কশিট আছে আমি আগের দিনই ভিডিওতে দেখিয়েছি, বা আমি একদম এখন এডিট করার সময় অ্যাড করে দেবো, ওইটা তোমরা কিন্তু দেখে নিও। এরকম প্রপার সব কিছু নিয়ে স্টেপেল করে তারপরে নেক্সট প্রসেসটা কীভাবে স্পিড পোস্ট করবে একটু দেখে নাও। তোমরা ডেসক্রিপশানে সরাসরি লিঙ্ক পেয়ে যাচ্ছ, তার পাশাপাশি তোমরা গুগলে এসেও সার্চ করতে পারো H S result R T I EduTips, তাহলে তোমরা এরকম আমাদের একাধিক আর্টিকেল পেয়ে যাবে।
যখন এইটা আমি ভিডিওটা বানাচ্ছি তারপরে আমি এটা আপলোড করে দেবো, তখন ওই H S third semester result R T I লিখলে বা এটা লিখলেই তোমাদের এখানে লিঙ্ক চলে আসবে, অথবা ডেসক্রিপশানে সরাসরি লিঙ্ক থাকবে। এরকম একটা পোস্টে চলে আসবে, সেই পোস্টে এসে একদম নিচের দিকে প্রপার এই প্রসেসটা আরও একবার বলে দেওয়া থাকবে, ফরম্যাটটাও দেওয়া থাকবে এবং সবশেষে এখানে পিডিএফ ডাউনলোডের লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। মোবাইল থেকেই করতে পারবে, এটা আমি ল্যাপটপে তোমাদের সুবিধার জন্য দেখাচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যুক্ত হতে পারো, সেখানেও গ্রুপ রয়েছে, সেখানে ডিসকাশন গ্রুপ রয়েছে, তোমাদের কোনো প্রবলেম হলে সেখানে জানাতে পারো বা ভিডিওর কমেন্ট সেকশনেও কিন্তু তোমরা জানাতে পারো, কোনো চিন্তা নেই, সর্বতোভাবে সহযোগিতা পাবে আমাদের তরফ থেকে আরটিআই করার জন্য। তো অ্যাপ্লিকেশন সাকসেসফুলি তোমাদের লেখা এবং রেডি হয়ে গেলে এর সাথে ডকুমেন্টগুলো আমি আরও একবার বলে দিলাম, কেউ অরিজিনাল যেন পাঠিয়ে দিও না, জেরক্স কপি দেবে, সেলফ অ্যাটেস্টেড কপি দেবে, রেজিস্ট্রেশন দেবে, অ্যাডমিট দেবে, মার্কশিট দেবে, ব্যাস। এরপর এইটার পাঠানোর প্রসেস বা জমা দেওয়ার প্রসেসটা হচ্ছে তোমরা দুটো ভাবে পাঠাতে পারো। এক হচ্ছে অফিসে গিয়ে জমা করে আসতে পারো, এটাও তোমরা পারো। ওখানেও তোমাকে খামে প্যাক করতে হবে, ডাইরেক্ট এরকম হাতে করে নিয়ে জমা দিলে হবে না, একটা তো অফিসিয়াল প্রসিডিয়ার রয়েছে, ফর্মালিটি রয়েছে, ওখানেও তোমাকে ওই খামে কুড়িয়ে প্যাক করতে হবে। তো খামে ভেতর ভরে প্যাক করাটা তোমার ম্যান্ডেটরি থাকছে। তারপরে তোমরা দুটো ভাবে পাঠাতে পারো, অফিসে গিয়ে ওই খামটা জমা দিয়ে আসতে পারো, আদারওয়াইজ স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে পারো। তোমরা রিজিওনাল অফিসের আশেপাশে থাকলে রিজিওনাল অফিসেই জমা করতে পারো। টোটাল চারটে রিজিওনাল অফিস রয়েছে, একটা হচ্ছে বর্ধমানে, একটা মেদিনীপুরে, একটা Darjeeling North Bengal University campus, আর একটা আমাদের কলকাতার মেন অফিস, ওইটাই রিজিওনাল অফিস কলকাতার ক্ষেত্রে। তো এর যদি আশেপাশে তোমরা থাকো তাহলে সরাসরি অফিসে গিয়ে, অফিস আওয়ার হলিডে যাতে না হয়, সেখানে গিয়ে ওই খামটি জমা দিয়ে আসতে পারো। আর একটা প্রসেস, তোমরা স্পিড পোস্ট করতে পারো। স্পিড পোস্টের ক্ষেত্রে তোমরা খামের আর তোমরা বাঁ দিকে তোমার ফর্ম টোটাল একদম ফুল অ্যাড্রেস লিখবে, ইনক্লুডিং ফোন নাম্বার। এখন স্পিড পোস্টে যদি ফোন নাম্বার দাও, প্রপার একদম ট্র্যাক করতে পারবে, তোমার মোবাইলে এস এম এস আসবে যে ওদের কাছে পৌঁছালো নাকি, ওরা রিসিভ করলো নাকি, একদম প্রপার ট্র্যাক করা যাবে। আর ডান দিকে তোমরা টু দিয়ে যেটা অ্যাপ্লিকেশনের উপরে যে লিখেছিলে অ্যাড্রেসটা, যে টু WBCHSE লিগ্যাল যে ডিপার্টমেন্ট বা আদার পিনকোড, প্রপারলি একদম ফুল টু দিয়ে ওটা লিখে নিলে দেন তোমরা স্পিড পোস্ট যে কোনো আশেপাশে যেখানে ডিজিটাল পোস্টিং পরিষেবা রয়েছে, মোটামুটি সব জায়গাতেই আজকের দিনে রয়েছে, সেখানে স্পিড পোস্ট ওটা করে দিলেই তোমাদের রিজিওনাল অফিসে ওটা পৌঁছে যাবে। এরপরে সেই অ্যাপ্লিকেশন ওদের কাছে পৌঁছানোর তিরিশ দিনের মধ্যে ওরা তোমাকে জানাবে যে তোমার বাড়িতে পাঠানো হলে সেটাও তোমাকে জানাবে, আর যদি বলে যে তোমাকে দপ্তরে গিয়ে জমা করতে হবে বা দেখে আসতে হবে সেই বিষয়টাও তোমাকে জানাবে। যদি তোমার বাড়িতে পাঠাতে হয় তাহলে তোমাকে আবার ওই একটা চালান ফিস বলে ওটাকে, ওটা দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম হয়। মানে ওই যে ওরা ওএমআর শিটটা স্ক্যান করবে বা আদার ডকুমেন্টেশন বানাবে, প্লাস স্পিড পোস্টের খরচ, ওটা তোমাকেই দিতে হবে। ওটা কিন্তু ওই বডি দেবে না, ওটা ওই বডি দেবে না, ওটা তোমার ঘাট থেকেই তুলবে, কিন্তু তোমাকে ওই ফিসটা তখন ওই চালানটা পেমেন্ট করতে হবে। ওটা আগে থেকে কোনো টাকা ফাঁকার ব্যাপার নেই, এবং ওটা একদম প্রপারলি যে গভর্নমেন্ট চালান হয় প্রপার ওই হিসাবেই চালান কেটে পেমেন্ট যেভাবে হয়, কোনো ক্যাশের কোনো সিস্টেম নেই। ওটা পরবর্তী প্রসেস, ওটা নিয়ে এখন ভেবে লাভ নেই, এখন অ্যাপ্লিকেশনটাতেই ভাবো। আর ওটা যদি কাউন্সিল চাই ফ্রি অফ কস্টও পাঠাতে পারো, ওটা টোটালি কাউন্সিলের ওপরে, ওরকম কোনো অ্যাক্ট নেই যে তোমার কাছে টাকা নিতে হবে বা কাউন্সিলের তরফ থেকে টাকা, এরকম ব্যাপারটা। তো এই হচ্ছে ব্যাপার, তোমাকে আলটিমেটলি ইনফরমেশনটা জানাবে বাই পোস্ট, তোমার ওএমআর শিটের স্ক্যান কপি বা উত্তরপত্র সেটা পাঠাতে পারে, অথবা তোমাকে কাউন্সিলের অফিসে ডাকতে পারে, সেখানে গিয়েও তুমি ওটা দেখে নিয়ে আসতে পারো। তো ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যারা একটু নম্বর কম আছে বা মনে হচ্ছে যেন অনেকটাই নম্বর তোমরা কম পেয়ে গেছো, তারা অবশ্যই এটা করো। এমন কোনো হেডেক নেই। বাবা মাকে বোঝাও, যারা হয়তো বলছে যে না করে কি হবে বা কি লাভ হবে, তোমরা যাতে ট্রান্সপারেন্সি ফেয়ার থাকো যে হ্যাঁ আমি আমার তরফ থেকে ভাই ঠিক ছিলাম, কাউন্সিল ভুল করেছে কোনো, জাস্ট এরকম একটা সিম্পল প্রসেস রয়েছে। বাবা মাকে বোঝাও, নিজেরাও বুঝো ব্যাপারটা, সব বোঝো, তারপরে এটা কিন্তু করো। লাস্ট ডেট কোনো নেই, বাট বলা হয় যে রেজাল্ট বেরোনো সেভেন্টি ফাইভ ডেজের মধ্যে করতে, জেনারেলি আগের বছরগুলোতে সেটাই হয়েছে। এখন শুধুমাত্র এক সপ্তাহ আগে রেজাল্ট বেরিয়েছে, মানে এখন তোমাদের কাছে সময় রয়েছে, তোমরা এক সপ্তাহ নিয়ে অ্যাপ্লিকেশন রেডি করে তারপর পাঠাতে পারো, চিন্তার কোনো বিষয় নেই। মাঝে কোনো যদি আপডেট আসে আমি ওদের সাথে ইমেল কমিউনিকেশন চালু রাখছি, প্রয়োজন হলে আমি গিয়েও অফিসে দেখা করতে পারি। তারপরে যদি কোনো আপডেট আসে সেটাও আমি তোমাদের জানিয়ে দেবো, তার জন্য আমাদের সাথে যুক্ত থাকো। টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ চ্যানেল তোমাদের জন্য ডেডিকেটেড ভাবে রয়েছে। এডুটিপসের পাশে থাকো, EduTips তোমাদের পাশে সবসময় রয়েছে, তোমাদের কেরিয়ার, স্কলারশিপ, একাডেমিকে সর্বতোভাবে দাদা হিসাবে আমি একজন গাইড হিসাবে তোমাদের পাশে সবসময় রয়েছি। Thanks for watching, all the best. তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য শুভকামনা।